একদা স্বপ্নে আদেশ পাওয়া বনদুর্গার মূর্তি পুজো উপলক্ষে মেতে উঠেছে পূর্বস্থলীর বাসিন্দারা। শনিবার বারুণীর স্নানযাত্রা উপলক্ষে বনদুর্গার বাৎসরিক পুজোর আয়োজন হয়। পাশাপাশি বিশাল মেলা বসে মেরতলা পঞ্চায়েতের মধ্য সাজিয়ারা এলাকায়। মানত পূরণে দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন বনদুর্গার পুজো দিতে। মন্দির চত্বরের দুপাশ জুড়ে বিশাল মেলা বসেছে। নাগরদোলা থেকে রকমারি খাবার দোকান, সস্তার হরেক মালের দোকানে ভালো বেচাকেনা চলছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এবছর 75 বছরে পদার্পণ করলো এই গ্রামীণ পুজোটি। এখানে একটি প্রাচীন বটগাছের নিচে স্থায়ী মন্দিরে বনদুর্গাকে বুড়িমা রূপে পুজো করেন ভক্তরা। প্রতিমার দুদিকে রয়েছে জয়া বিজয়া, লাল পেরে সাদা কাপড়ে স্বয়ং মা দুর্গা। তবে এখানে বনদুর্গার হাতে কোনো অস্ত্র নেই। স্থানীয় বাসিন্দা লক্ষণ সরকার বলেন, আমাদের উত্তর সাজিয়ারা গ্রামের স্বর্গীয় মাধব সরকার বহুকাল আগে বনদুর্গার পুজোর সূচনা করেন। তিনি নাকি স্বপ্নে দেবী দুর্গাকে বনদুর্গা রূপে দর্শন পান। মূর্তি করে পুজো দেবার পর তাদের পরিবারের মনস্কামনা পূরণ হয়। পরবর্তী সময়ে ওনার ব্যক্তিগত পুজোই বারোয়ারি পুজোর রূপ নিয়েছে।
হ্যাঁ, কিভাবে পুজোটা শুরু হয়েছিল?
দেশ ভাগ হওয়ার, স্বাধীন হওয়ার আগেই আমাদের এখানকার পূর্ববঙ্গের লোকরা এখানে এসে উদ্বাস্তু হয়ে বসে। তাদের মধ্যে একজন স্বপ্নে আদেশ পায় বুড়িমা হিসেবে এখানে তাকে পুজো করার জন্য। সেই থেকে এখানে পুজো শুরু হয়। আজ অবধি আমরা মোটামুটি 75-76 বছর হয়ে গেল আমরা সেই পুজোটা করে আসছি, এখনো করছি।
বুড়িমাটাকে?
এটা বনদুর্গা হিসেবে।
বনদুর্গা?
হ্যাঁ।
এরকম পোশাক কেন?
এরকম আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, আমাদের পিতৃপুরুষরা এইভাবেই করছে, আমরা সেভাবেই করে আসছি।
দুর্গার তো সেই দশ মানে এখানে দুর্গার কোনো অস্ত্র শস্ত্র কিছু
না, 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 সেসব কিছু নেই। এইভাবেই করে আসছিল তারা, আমরাও সেভাবেই করে আসছি।
পুজোর কোনো নিয়ম কানুন আছে সেরকম?
হ্যাঁ, নিয়মকানুন বলতে আমরা এই চৈত্র মাসের বারুণী স্নান উপলক্ষে এই পুজোটা করে থাকি।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেশভাগের আগেই বাংলাদেশ থেকে প্রচুর পূর্ববঙ্গীয় পূর্বস্থলীর উত্তর সাজিয়া গ্রামে এসে বসবাস শুরু করে। তারা সকলেই চাষবাসের পেশায় যুক্ত হন। পাশাপাশি নানা ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গেও যুক্ত হয়ে পড়েন তারা।
এখানে কি হচ্ছে এখানে?
এইখানে এই বুড়িমা পুজো হচ্ছে।
তো বুড়িমাটা কে?
বুড়িমাটা দুর্গার একটা অংশ।
আচ্ছা, কে শুরু করেছিল এটা?
এটা প্রথম নাকি শুরু করেছিল আমার বাবা, সে মাধব মণ্ডল।
নাকি না আপনার বাবাই, কোনটা?
আমার বাবা।
কি নাম তার?
মাধব মণ্ডল।
কত বছর আগে?
70-75 বছর আনুমানিক এরকম হবে।
আচ্ছা, কিভাবে শুরুটা, কেন হঠাৎ এরকম তুমি শুরু করলে?
তখন আমার মানে জন্ম হয়নি, তবে আমি পরে ছোটবেলায় যতটুকুনি দেখেছি, আমার বাবা গঙ্গা থেকে জল নিয়ে আসতো, কলসি করে এসে এইখানে পরিষ্কার করতো, নিকিয়ে ঠিকিয়ে দিত, তারপরে উপোস থেকে পুজো।
উনি কি স্বপ্নে পেয়েছিল আদেশ?
উনি স্বপ্নে কি একটা পেয়েছিল এখানে।
আচ্ছা, আচ্ছা। এর বাইরে আপনি কিছু জানেন না?
না, তার বাইরে আমি আর কিছু।
একদিনেরই পুজো নাকি 2-3 দিন ধরে হয়?
না, তখন একদিনেরই পুজো হতো।
আচ্ছা।
পুজোটা একদিনেরই হতো।
কি তিথি ধরে হতো?
এটা এই যে বারুণী স্নান।
মেরতলা পঞ্চায়েতের উত্তর সাজিয়ারা ও দক্ষিণ সাজিয়ারার মধ্যবর্তী এলাকায় একটি প্রাচীন বটগাছের নিচে বনদুর্গা পুজোর সূচনা হয়। ওই বটগাছটি প্রায় 300 বছরের প্রাচীন বলে দাবি করছেন এলাকাবাসীরা। যদিও মন্দিরের 500 মিটারের মধ্যে কোনো জনবসতি নেই। বছরে এই দুদিনের জন্য সেজে ওঠে বনদুর্গার মন্দির। বিশাল মেলা বসে, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। ভক্তদের ভিড়ে গমগম করে পুরো এলাকা। পুজো কমিটির এক সদস্য গোসাই দাস মণ্ডল বলেন, উত্তর সাজিয়ারার সমস্ত বাসিন্দাদের মিলিত উদ্যোগে এই প্রাচীন পুজোর আয়োজন হয়। বহু দূর দূরান্তের ভক্তরা আসেন পুজো দিতে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।